দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না।
মূল আনুষ্ঠানিকতা বুধবার ২৮ মে দুপুর ২টায় শুরু হওয়ার কথা থাকলেও কানায় কানায় পূর্ণ সমাবেশস্থল। মঞ্চ থেকে খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে গান ভেসে আসছে সমাবেশে। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজক। আয়োজকদের প্রত্যাশা, এই সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহ থেকে ১৫ লাখ তরুণের জমায়েত হবে। সকাল থেকেই রাজধানীসহ ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে দলে দলে মিছিল নিয়ে আসছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নয়াপল্টন এলাকা রূপ নিয়েছে জনসমুদ্রে। জাপানে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। টোকিও বিমানবন্দরে তাকে স্বাগত জানান জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। ১ লক্ষ কর্মসংস্থান ব্যবস্থা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। জাপান বাংলাদেশের নিঃস্বার্থ বন্ধু হিসাবে পরিচিত। কারামুক্তি পেয়েই সেই শাহবাগে দাঁড়িয়ে কাদের মোল্লা থেকে শহীদ আল্লামা সাঈদী সকল বিচারিক হত্যাকাণ্ডে জড়িত সকল পর্যায়ের সকল দায়ীদেরকে বিচারের আওতায় আনার দাবি জানালেন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী জামায়াত নেতা এটিএম আজহার। জামায়াতের আমির বলেছেন, সত্য চেপে রাখা যায় না। সকলের সম্মিলিত চেষ্টায় স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। দুর্নীতি করলেই বরখাস্ত, এই সিদ্ধান্তের বিরোধিতা করলেই আপনি দুর্নীতিবাজ, বলেছেন সাবেক ধর্ম উপদেষ্টা। সচিবালয়ে চলছে আজকেও আন্দোলন। টাকার অভাবে বিচার পাবে না এমন দেশ আমরা চাই না। আমরা এমন দেশ চাই যেখানে সকল নাগরিক তার ন্যায্য বিচার পাবে, রাষ্ট্রের কাছ থেকে ন্যায্য হিসাব বুঝে নিবে, বলেছেন ডাক্তার তাসনিম জারা। শহর থেকে শুরু করে গ্রামাঞ্চল সবখানেই ছড়িয়ে পড়ছে নকল ও ভেজাল ওষুধ, যা নিয়ে রোগী ও চিকিৎসকদের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ওষুধের ক্ষেত্রে ভেজাল ও নকলের উপদ্রব এতটাই বেড়েছে যে চিকিৎসকদের মধ্যে অনেকে ওষুধগুলোর ব্যবহার কমিয়ে দিয়েছেন, এমনকি কেউ কেউ বন্ধও করে দিয়েছেন বলে জানা যাচ্ছে।
গত কয়েকদিনে বৃষ্টি হলেও তীব্র গরম যেন কমছে না। দেশের সর্বোচ্চ তাপমাত্রাও বিরাজ করছে ৩৮ ডিগ্রির ঘরে। এর মধ্যেই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ইতোমধ্যে রূপ নিয়েছে সুস্পষ্ট লঘুচাপে। এই অবস্থায় সন্ধ্যার মধ্যে দেশের ৭ জেলার উপর দিয়ে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে, আরও ঘনীভূত হতে পারে। দেশবাসীকে ৩ নং বিপদ সংকেত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বৃষ্টি হতে পারে, সাগর উত্তাল, নৌ চলাচল বন্ধ। এবার আন্তর্জাতিক খবর। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পুতিন বদ্ধ পাগল হয়ে গেছে, তিনি অসংখ্য মানুষ হত্যা করেছেন। ডোনাল্ড ট্রাম্পের চেষ্টায় ইসরায়েল ও হামাস সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।